গত এক যুগ যাবৎ সামরিক অস্ত্র তৈরিতে সুপার পাওয়ারগুলোর সাথে পাল্লা দিচ্ছে তুরস্ক। এরই ধারাবাহিকতায় তুরস্ক তৈরি করেছে সম্পূর্ণ তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এন্টি ট্যাংক মিসাইল বা ট্যাংক বিধ্বংসী মিসাইল UMTAS. এই মিসাইলটি এতই কার্যকরী যে কয়েক মাইল দূর থেকেও দিনে কিংবা রাতে যে কোনো আবহাওয়ায় পৃথিবীর যে কোনো ট্যাঙ্ককে মাত্র এক সেকেন্ডে ছাই করে ফেলতে পারে। তুরস্কের হাতে এই মিসাইল থাকার ফলে আমেরিকা রাশিয়ার তৈরি শক্তিশালী ট্যাঙ্কগুলো নিয়েও কারোর জন্য তুর্কিদের সাথে যুদ্ধ করা মুশকিল হয়ে পড়বে। মিসাইলটি কিভাবে কাজ করে, মিসাইলটির ক্ষমতা কত এবং এটা তৈরি করতে কী পরিমাণ খরচ হয় কিংবা বর্তমানে তুর্কিদের হাতে কতগুলো এরকম মিসাইল আছে তা জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকলে সামরিক বিষয় নিয়ে এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মিসাইলটিকে তৈরি করা হয়েছে মূলত তুরস্কের নিজেদের তৈরি attack helicopter T one twenty nine Atak থেকে লঞ্চ করার জন্য। তুরস্কের টি ওয়ান টোয়েন্টি নাইন হেলিকপ্টারটি মূলত আমেরিকার অ্যাপাচির মতোই এ্যাটাক হেলিকপ্টার। অ্যাপাচি হেলিকপ্টার শত্রুর ট্যাংক ধ্বংস করতে হেলফায়ার মিসাইল নিক্ষেপ করে থাকে। তুরস্কের নিজেদের তৈরি হেলিকপ্টারের জন্য নিজস্ব এন্টি ট্যাংক মিসাইলের প্রয়োজন পড়ে, যার ফলে তুর্কি বিজ্ঞানীরা তৈরি করে এই UMTAS লং রেঞ্জ মিসাইলটি। মিসাইলটির প্রস্তুতকারক হচ্ছে তুরস্কের অস্ত্র নির্মাতা কোম্পানি রকেস্তান। এটা মূলত একটি লেজার গাইডেড মিসাইল, অর্থাৎ এই মিসাইলটি ইনফ্রারেড আলো দ্বারা টার্গেটের দিকে ছুটে চলে। মিসাইলটি নিক্ষেপ করার পর লেজার প্রজেক্টর থেকে শত্রুর ট্যাংক বা অন্য কোনো বস্তুর উপর লেজার আলো ফেললেই মিসাইলটি সেই আলোতে গিয়ে আঘাত করে, যার ফলে ওই ট্যাংক বা অন্য কোনো বস্তুটি মিসাইলের আঘাতে ধ্বংস হয়ে যায়। তবে মিসাইলটিকে ফায়ার অ্যান্ড ফরগেট কিংবা ফায়ার অ্যান্ড আপডেট দুই উপায়েই ব্যবহার করা যায়। মিসাইলটি প্রথম তৈরি করা হয় দুই হাজার পাঁচ সালে, তবে পূর্ণ শক্তি পেতে আরও কয়েক বছর লেগে যায়। মিসাইলটির দৈর্ঘ্য পাঁচ ফিট সাড়ে সাত ইঞ্চি আর ব্যাসার্ধ ষোলো সেন্টিমিটার। ওয়ারহেড সহ মিসাইলটির ওজন সাড়ে সাঁইত্রিশ কেজি। ওয়ারহেড বা বিস্ফোরক দ্রব্য হিসেবে আছে intensive anti armour tandem warhead. এ ধরনের পর্যাপ্ত বিস্ফোরক দ্রব্য দিয়ে আমেরিকার আব্রামস কিংবা রাশিয়ার টি নাইনটি ট্যাঙ্কগুলোকে অনায়াসে ধ্বংস করা সম্ভব। মিসাইলটির রেঞ্জ হচ্ছে পাঁচশো মিটার থেকে আট কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ তুর্কি হেলিকপ্টার পাইলট বা সৈন্য আট কিলোমিটার দূর থেকেই এটা দিয়ে যে কোনো ট্যাংক ধ্বংস করতে সক্ষম। মিসাইলটি চলাচলের জন্য ব্যবহার করে সলিড ফুয়েল রকেট। মিসাইলটি গতি, উচ্চতা এবং দিক পরিবর্তনের জন্য চারটি পাখা এবং চারটি ফিন যুক্ত করা আছে এর শরীরে। এগুলো অ্যারোডাইনামিক পদ্ধতিতে মিসাইলটিকে নির্দিষ্ট পথে চলতে সাহায্য করে। নিক্ষেপকারী হেলিকপ্টার বা অন্য ডিভাইসের সাথে টু ওয়ে আর এফ ডাটা লিঙ্কের মাধ্যমে মিসাইলটির যোগাযোগ রক্ষা করে। এর ফলে পাইলট বা নিয়ন্ত্রক চাইলে মিসাইলটি আকাশে থাকা অবস্থায় টার্গেট পরিবর্তন করে অন্য টার্গেটের দিকে মিসাইলটিকে নিয়ে যেতে পারে।
মিসাইলগুলোর দাম কিন্তু অনেক। ফিচার অনুযায়ী এক একটি মিসাইলের দাম তিন থেকে চার লক্ষ ডলার বা তিন কোটি চল্লিশ লক্ষ টাকার মতো। মিসাইলটিকে প্রথম তৈরি করা হয়েছিল তুরস্কের T one twenty nine এ্যাটাক হেলিকপ্টারের জন্য। পরবর্তীতে এটা তুর্কি নৌবাহিনীর সিহক এবং কোবরা হেলিকপ্টারেও ব্যবহার উপযোগী করে তোলা হয়। এছাড়াও রাশিয়ার M I eight, M I seventeen এবং এমআই টোয়েন্টি ফোর তিন ধরনের হেলিকপ্টারে মিসাইলটি ব্যবহার করা যায়। রকেটসান কোম্পানির দাবি, মিসাইলটি অনায়াসে আমেরিকার অ্যাপাচিতেও ব্যবহার করা যাবে। এছাড়াও মাটি থেকে লঞ্চার দিয়ে কিংবা জাহাজ থেকে মিসাইলটিকে নিক্ষেপ করা সম্ভব। সর্বশেষ তুরস্কের টিবি টু ড্রোন থেকেও মিসাইলটি সফলভাবে উৎক্ষেপণ করেছে তুর্কি বিজ্ঞানীরা। নিঃসন্দেহে এই মিসাইলটি তুরস্ককে পরাশক্তি হওয়ার পথে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছে। কেননা এ ধরনের মিসাইল হাতে থাকায় আমেরিকা বা রাশিয়ার ট্যাংক সহ অন্যান্য আর্মার্ড ভেহিকল নিয়ে তুরস্কের বিরুদ্ধে লড়াই করতে যে কেউ ভয় পাবে। প্রিয় দর্শক, যুদ্ধের মাঠে মিসাইলটি কতটা কার্যকরী হবে বলে আপনি মনে করেন তা জানিয়ে কমেন্ট করুন। তুরস্কের T one twenty nine helicopter কিংবা টিবি টু ড্রোন সম্পর্কে বিস্তারিত জানতে এই দুটি হেলিকপ্টার এবং ড্রোনের উপর আলাদা করে বানানো আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন।